আল্লাহ এখন হাত তুলেছি, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ কার জানি দাদা নাই, কার জানি দাদি নাই। আল্লাহ যাদের মা হারাইছি, বাবারে আমরা যারা হারাইছি, এই রাতের খাতির আল্লাহ মা বাবার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস তুমি বানাইয়ে দাও, জিন্দিগির গুনাহ মওলা মাফ করে দাও। আল্লাহ আমাদের দাদার বংশ মাফ করে, দাদির বংশ মাফ করে দাও রব্বুল আলামিন। যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে আল্লাহ খেজমত করো তুমি তৌফিক দান করে দাও, তাদের দীর্ঘ হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ আল্লাহ এখানে হাত তুলেছে আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছে আল্লাহ, মালিক দোয়া চেয়েছে, আয় আল্লাহ মুজিবর ভাই দোয়া চেয়েছে আল্লাহ, সম্পত্তির আব্বা আল্লাহ মুন্সি আল্লাহ কত মহব্বতের মানুষ ছিল, আজ দুনিয়ায় নাই। আল্লাহ তার কবরটা জান্নাতুল ফেরদাউস তুমি বানাই দিও। মহিউদ্দিন পিঞ্জি দোয়া চেয়েছে আল্লাহ তাকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তোফাজল মুসলিম যেন কষ্ট করে তোফাজলকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমি অনেকের নাম জানি না, নাম জানি সময় নাই। আল্লাহ এখানে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ যারা তাবারকের শরিক হয়েছে ঈদে, আল্লাহ নবীর মেরাজকে যারা পছন্দ করে ভালোবাসে একত্র হয়ে আল্লাহ তাবারকের ব্যবস্থা করে আয়োজন করেছে, সকলের আশা তুমি পূর্ণ করে দাও। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। রব্বুল আলামিন এমন একটা রজনী যারে তুমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস করে সাত আসমান পাড়ি দিয়ে ধুলুক বুলুক পাড়ি দিয়ে আল্লাহ আও আদনা বলে এত নিকটে নিয়ে তুমি প্রেমের আলাপ করেছো। আল্লাহ 1500 বছর আগে এই দিনে এই রাতে তুমি নিয়ে গেছো। আশেকেরা এই রাত্রটা যাপন করে গো আল্লাহ। আল্লাহ ওখানে যাইয়া এমন মায়ার নবী হাসানের কথা বলে নাই, হুসাইনের কথা বলে নাই, ফাতেমার কথা বলে নাই, লাস্টে বলছে আল্লাহ তুমি আমার সালাম দিলা, আসসালামু আলাইকা, আল্লাহ তুমি আমার সালাম দিছো, রহমত দিছো, বরকত দিছো, আমার উম্মতের ফয়সালা কি? আল্লাহ আমার উম্মতের ফয়সালা কি? এমন দরদি নবী আল্লাহ মদিনা বারা দাও, মদিনার যদি বারা দাও, যদি না যাইতে পারি টাকা নাই, আল্লাহ স্বপ্ন যুগে একবার হলো একটু দেখা করাইও। আল্লাহ স্বপ্নে যদি একবার দেখতাম জাহান্নামের আগুন হারাম হয়ে যাইত। এমন নবীরা না দেখাইয়া আজকে শবে মেরাজ, আল্লাহ জানি না কার দোয়া তুমি কবুল করবা। এখানে অনেক আশেকেরাই নিয়ে তো আমি হাত তুলেছি গো আল্লাহ, তোমার প্রেমিকদের নিয়ে হাত তুলেছি, যারা জিকির করে, যারা নবীকে ভালোবাসে তাদের নিয়ে আমি হাত তুলেছি। আল্লাহ প্রতিটা ভাই বাবাজিকে মদিনায় নিয়ে না, নবীরে না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ কবরে গেলে প্রশ্ন হবে, নবীকে দেখানো হবে। আল্লাহ দুনিয়ায় দেখাই দিও যেন কবরেও চিনতে পারি। রব্বুল আলামিন আল্লাহ যতগুলো সওয়াব হয়েছে আল্লাহ দয়াল নবী কদম মোবারকে পৌঁছাইয়ে দাও। আল্লাহ সাইদের বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকের নবীদের রওজা পাকে পৌঁছাইয়ে দাও। আল্লাহ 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 হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ সেই কারবালার জমিন আমাদের পক্ষ থেকে সবগুলো তুমি পৌঁছাইয়ে দাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। আম্মা জান মা খাদিজাতুল কুবরা জান্নাতুল মুআল্লায় শুয়ে রয়েছে সন্তানদের নিয়ে, আমাদের পক্ষ থেকে জান্নাতুল মুআল্লায় তুমি পৌঁছাইয়ে দাও। আল্লাহ, সব নজর পৌঁছাও। জান্নাতুল বাকিতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10,000 সাহাবী নিয়ে শুয়ে রয়েছে নবীর কদমে, আমাদের পক্ষ থেকে আল্লাহ জান্নাতুল বাকিতে সবগুলো তুমি পৌঁছাইয়ে দাও। আল্লাহ, 1.25 লক্ষ নবী সাহাবী বদর, উহুদ, খন্দক, ইয়ারমুকে তামাম বিশ্বের যুদ্ধে যারা শহীদ তাদের রওজা পাকে পৌঁছাইয়ে দাও। চার মজহাবের ইমামদের রওজা পাকে পৌঁছাইয়ে দাও। চার তরিকতের সম্রাট কাদরি, চিশতিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি, আল্লাহ সকলের রওজা পাকে পৌঁছাইয়ে দাও। আল্লাহ, বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, 360 জন ওলি আল্লাহ, আল্লাহ সফর সাথী, আল্লাহ ওনাদের রওজা পাকে তুমি পৌঁছাইয়ে দাও। তামাম বিশ্বের যত ওলি, গাউস, কুতুব, সকল মমিন মমিনাত, যেই যেখানে কবর সকল রওজা পাকে তুমি পৌঁছাইয়ে দাও। আল্লাহ, এখন হাত তুলেছি, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ, কার জানি দাদা নাই, কার জানি দাদি নাই। আল্লাহ, যাদের মা হারাইছি, বাবারে আমরা যারা হারাইছি, এই রাতের খাতির আল্লাহ মা বাবার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস তুমি বানাইয়ে দাও। জিন্দেগির গুনাহ মওলা মাফ করে দাও। আল্লাহ, আমাদের দাদার বংশ মাফ করে, দাদির বংশ মাফ করে দাও। রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে আল্লাহ খেজমত করা তুমি তৌফিক দান করে দাও, তাদের দীর্ঘ হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ, আল্লাহ, এখানে হাত তুলেছে আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছে আল্লাহ, মানিক দোয়া চেয়েছে, আয় আল্লাহ, মুজিবর ভাই দোয়া চেয়েছে আল্লাহ, সাম্বাদির আব্বা আল্লাহ, মুন্সি আল্লাহ, কত মহব্বতের মানুষ ছিল, আজ দুনিয়ায় নাই। আল্লাহ, তার কবরটা জান্নাতুল ফেরদাউস তুমি বানাই দিও। মহিউদ্দিন পিঞ্জি দোয়া চেয়েছে আল্লাহ, তাকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, তোফাজ্জল মুসলিম যেন কষ্ট করে, তোফাজ্জলকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আমি অনেকের নাম জানি না, নাম জানি সময় নাই। আল্লাহ, এখানে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, যারা তাবারুকে শরিক হয়েছে, ঈদে আল্লাহ নবীর মেরাজকে যারা পছন্দ করে ভালোবাসে, একত্র হয়ে আল্লাহ তাবারুকের ব্যবস্থা করে আয়োজন করেছে, সকলের আশা তুমি পূর্ণ করে দাও। যারা ব্যবসা করে ব্যবসা উন্নত তুমি করে দাও। আল্লাহ, যারা চাকরি করে আল্লাহ চাকরির সমস্যাতে তুমি সমাধান করে দিও। আল্লাহ, অ্যাক্সিডেন্ট বালা মুসিবতে আমাদের তুমি হেফাজত করিও গো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে সন্তান আদিপতি আল্লাহ তুমি সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সামনে তো শবে বরাত আইতাছে আল্লাহ, ভাগ্য রজনী আইতাছে আল্লাহ, আমাদের শবে বরাত পৌঁছাই দিও আল্লাহ। সামনে মাহে রমজানুল মুবারক আইতাছে আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত তুমি পৌঁছাই দিও আল্লাহ। আমাদের সমস্যার সমাধান করে দিও, রিজিকের মধ্যে বরকত দিও, হায়াতে তুমি বরকত দিও আল্লাহ। অসুস্থকে তুমি সুস্থতা দান করে দিও, যার যার মনের আল্লাহ নেক আশা তুমি নেক আশাগুলো পূর্ণ করে দিও আল্লাহ। এই মসজিদ কিয়ামত পর্যন্ত সুন্নিয়াতের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ। এই মসজিদকে আল্লাহ সুন্নিয়াতের জন্য তুমি কবুল করে নাও আয় আল্লাহ। আল্লাহ হাত তুলেছি, জানি না কখন মৃত্যু করুন আল্লাহ। ওই কবরে যাওয়ার আগে তওবা নসিব করে দিও। যেদিন কবরে ঢুকবো আল্লাহ মালিকুল মউত পাঠাই দেওয়ার আগে তওবা নসিব করে দিও, সেজদার মধ্যে নিও, রোজার মধ্যে নিও আল্লাহ। আমাদের জুমার দিন নিও। আমার যত ভক্ত আল্লাহ বিভিন্ন দেশে আল্লাহ আছে, তাদের তুমি হায়াত দাও আল্লাহ। অনেক ভক্তরা চলে গেছে, তাদের মাফ করে দাও আয় আল্লাহ। আজকে ঝালকাঠি পক্ষ থেকে আল্লাহ কেন মাহফিল হচ্ছে আল্লাহ, ঝালকাঠিকে আল্লাহ তুমি 23 তারিখে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। সকলকে যাওয়ার তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার অলির দামান ধরে তোমাকে চিনার মতো ব্যবস্থা করে দাও, নবীকে চিনার মতো ব্যবস্থা করে দাও। আমাদের মৃত্যুর সময় জবানে জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। তাবার কাছে যাবেন না।
আমরা যেহেতু প্লেনের।